বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল কৃষির সাথে মিশে থাকা ভাইয়েরা এবং কৃষি উদ্যোক্তা ভাইদেরকে জানাই কৃষকের কথার নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজ অবস্থান করছি একটি ইন্ডিয়ান আউশ জাতের কচুর জমিতে। আমাদের এই অত্র এলাকারই একজন উদ্যমী উদ্যোক্তা চাষ করেছেন এই কচুর। তো আজ আমরা জানবো এই কচু চাষ পদ্ধতি এবং এর রোগবালাই, এছাড়াও এর প্রতিরোধ ব্যবস্থা কী এবং এর বাজার মূল্য কেমন এবং এখান থেকে কতটা লাভবান হওয়া যায়, এই সম্পূর্ণ বিষয় নিয়ে টুকিটাকি আলোচনার মাধ্যম দিয়ে আমরা আজকে এই কচু চাষের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের এই কচু চাষের দারুণ তথ্যচিত্র। তো চলুন যাওয়া যাক, আমাদের এই কচু চাষি ভাইয়ের সাথে কথা বলি। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো পড়ন্ত বিকালে আপনি এই কীটনাশক স্প্রে করছেন, কিসের জন্য স্প্রে করছেন ভাই?
এই যে কচুতি পোকা লেগেছে সেই কারণে।
তো আপনার কচু তো মাশাআল্লাহ অনেক ভালো আছে, আপনি অনেকটা এরিয়া নিয়ে করেছেন এই কচুর চাষ। তো এই কচুর আপনার জাতটা কি?
জি। এ আছে যে ইন্ডিয়ান তেলা জাতো বলে, ইন্ডিয়ান আউট জাতো বলে, মানে এক একজন এক এক কথা বলে।
তো আপনারা কি বলেন?
আমরা ইন্ডিয়ান তেলা জাতি বলি বেশি।
তেলা জাতি বলেন।
জি।
আচ্ছা, এই কচু চাষ করেছেন আপনি কতটুকু এরিয়া নিয়ে?
আমাদের 33 আপনার 90 শতক প্রায়।
90% জমি, তার মানে প্রায় 3 বিঘা আপনার।
জি জি।
তো এই কচু চাষ করেন আপনি কত বছর ধরে?
8-10 বছর ধরে করছি।
8-10 বছর। এই কচু চাষে আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
এখন আমি দেখি আমার চাচারা লাগাই, চাচাদের কাছ থেকে বীজ টিজ নিলাম, নিয়ে লাগালাম,
শুরুটা কিভাবে আপনার? তাই মানে চাচারা লাগাইছে, সেখান থেকে ফলন ভালো হয়েছে, তো তাদের দেখা দেখি আপনি এই কচু চাষ শুরু করেছেন নাকি?
আমি লাগাই। জি জি
এই যে আপনার 3 বিঘা জমি কি আপনার নিজস্ব জমি?
জি না,
কিভাবে চাষ করছেন তাহলে?
এ আপনার আছে যে বছরে 15,000 টাকা বিঘে প্রতি দিতে হয়
মানে লিজ আকারে নিয়েছেন তাই তো?
লিজ আকারে।
নিয়ে এই কচু চাষ করছেন, তো এখান থেকে কি লাভবান হওয়া সম্ভব?
জি। আল্লাহ মুখ মুখতা গালে হবে।
তাই।
জি
আচ্ছা, তাহলে আপনার সর্বোপরি এখন আমরা বর্তমান যে অবস্থাতে আছি, তো আপনার এই কচুর জাতটা মনে হচ্ছে যে আগাম জাত, কারণ অন্যান্য জায়গায় কচুটা অনেক ছোট আছে, কিন্তু আপনার এটা প্রায় উঠানোর মতো হয়ে গেছে,
জি জি। এ আপনার আর 1 মাস 1.5 মাসও নেবে না, এখন এই 1.5 মাসটা নেবে সর্বোচ্চ।
সর্বোচ্চ 1.5 মাস। আচ্ছা, এই কচু কি মাসে লাগাতে হয়, কোন সময়টাতে লাগালে ভালো হয়?
এক কথা শীতে ধান কেটে আমরা লাগাই, শীতে ধান কেটে পুষ মাসের তরে লাগাই, পুষ মাঘ মাসের তরে লাগাই।
শীতে ধান কেটে লাগান, পুষ মাসের দিকে নাকি না মাঘ মাস, এই সময় লাগান। আচ্ছা, লাগানোর সময় এই জমিটা প্রস্তুত করতে হয় কিভাবে?
আপনার চাষবাস করতে হয়, সার দিতে হয়। আপনার মনে করেন যে সার ওষুধ সব একবারে দিয়ে চাষ করে সেচ দিয়ে আপনার জো হলেই লাগাই দিতে হয়।
আচ্ছা, যখন আপনি জমিটা প্রস্তুত করেন এটা কয়টা চাষ দেন?
8-10 খান চাষ দিই।
8-10 কান। আচ্ছা, ওই চাষের সাথে কি কোনো সার ব্যবহার করেন?
তা তো অবশ্যই।
কি কি সার ব্যবহার করেন?
ফসফেট, পটাশ, ইউরিয়া, আপনার যা মনে করেন যে কোনো সার আর দেওয়া যাবে না। আপনার আছে পটাশটা আর দেওয়া যাবে না, কচু লাগানোর পরে আর দেওয়া যাবে না। পটাশটাই বেশি ব্যবহার করি। আর গোবর সার অতিরিক্ত। আপনার বিঘে বইতে আপনার 10 গাড়ি করে গোবর সার ফেলাতে হয়,
33 শতাংশের 1 বিঘা জমিতে গোবর সার দিতে হবে 10 গাড়ি।
10 গাড়ি
এই আমাদের যে টিলার বা ট্রলি গাড়ি আছে, এই গাড়ির 10 গাড়ি গোবর সার দিতে হবে।
হ্যাঁ
এর সাথে আপনার ফসফেট, ইউরিয়া, পটাশ এবং যে সারগুলো রয়েছে রাসায়নিক সার, এইগুলো প্রয়োগ করতে হবে।
ব্যবহার করতে হবে।
আচ্ছা, বিঘা প্রতি কেমন সার দেন এইটা রাসায়নিক যে সারগুলো দেন?
আপনার এক একজন এক এক মাপে দেই। কেউ দেখা যাচ্ছে এক বস্তা বাংলা ফসফেট দিলে, এক বস্তা পটাশ দিলে, 10 কেজি ইউরিয়া দিলে, এইভাবে দিয়ে চাষ করে। ইউরিয়া না দিলেও চলে ওই সময়টা।
ওই সময় ইউরিয়া না দিলেও চলে। তো বর্তমান এখন যে পরিবেশটা আছে, এই কচু চাষ করতে এসে আপনি এই কচুর সর্বোপরি যে রোগ বালাইগুলো দেখছেন, এই রোগ বালাইগুলো কি কি রয়েছে এর ভিতরে?
এই আপনার মনে করেন যে দুনিয়ার এই যে ছোট ছোট প্রজাপতিতে ডিম পাড়ে, ডিম পেড়ে বাচ্চা উঠে মনে করেন যে কচুর পাতা নষ্ট করে দেয়।
কচুর পাতা নষ্ট করে দেয়। এই যে আমরা যেগুলো দেখছি যে এরকম মার্কার আর কি, নাকি
এইটা আছে যে সারে দাগ পড়েছে, এইটা আছে সারে বেশি পড়েছে, হ্যাঁ এইটা আছে যে আপনার কচুর পোকারই
সারে। আর এই যে এটা হলো পোকার। এই পোকাই হচ্ছে যে এই কচুর মেন নাকি?
মেন।
আচ্ছা, এই পোকার সমস্যা ছাড়া আর কি কি সমস্যা ফেস করছেন আপনি এই কচু চাষ করতে এসে?
এইটাই বেশি সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা দেখা যায় না।
দেখা যায় না। মানে এই কচু চাষের যে প্রধান রোগ বালাইগুলো রয়েছে শুধু আপনার এই পোকার সমস্যা নাকি?
আর ওইটাই জি,
এই পাতার উপরে যে আবরণটা সৃষ্টি হয়েছে এইটা।
এইটি
তো এইটার প্রতিরোধ ব্যবস্থায় আপনি কি কি ব্যবহার করছেন?
ওষুধ ব্যবহার করি। আমার দোকানদার শ্বশুর হয় আবার চাচা হয়, আপনার আছে যে ওই শ্বশুর বললে যে তুমি এই ওষুধটাকে দিয়ে দেখো কি হয়। তা আমার শ্বশুর দিয়েছে ম্যাজিক ড্রপের একটা আটা জাতীয় ওষুধ আর এসি মিক্স একটা ওষুধ দিয়েছে। তা ওইটাই আমি ব্যবহার করছি আজ 2 সপ্তাহ ধরে।
ওই ওই 2 সপ্তাহ ধরে। আচ্ছা, ওইটা ডোজ কেমন দেন আপনি?
আপনার এক মুটকে আর এক পাতা আপনার দিতে হয়।
এক ড্রামে, মানে এক মুটকি আর এক ড্রামে একটা পাতা দিয়ে আপনি স্প্রে করেন।
জি,
আচ্ছা, এটা যে দিচ্ছেন আপনি, দেওয়ার পরে কি এই রেজাল্টটা ভালো হচ্ছে?
এইটা ভালো হয়েছে। এই যে আপনার কচুর আগে মেলা পোকা ছিল, এত পোকা দেখা যায় না, আপনার পোকা নেই বললেই চলে বোঝাই না।
এখন আর কি নেই বললেই চলে। তো আপনার এটা ব্যবহার করার পরে যেহেতু ভালো হয়েছে, তো মাশাআল্লাহ এটা রেজাল্ট আমি মনে করি যে ভালো। তো এটা আপনি কতদিন পর পর ব্যবহার করেন?
আমি সপ্তাহে করি, প্রত্যেক সপ্তাহে একদিন করি।
প্রতি সপ্তাহে একদিন করেন।
এ আবার 15 দিন পরে যদি বৃষ্টি হয় তাহলে 15 দিন 20 দিন অন্তর করলেও হবে না।
কোনো সমস্যা নেই।
আপনার এইটা আমি আজ 2 সপ্তাহ ব্যবহার করছি, 2 সপ্তাহের ভিতর তো আর বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে আমার এটা আরও কার্যকর হইতো, আরও তাপের জন্য এই ওষুধটাই আরও কাজ কম
কাজ করছে ভালো, কাজ কম করছে, তার মানে আবহাওয়াটা নরম থাকলে কাজটা বেশি করে।
করছে, আবার বেশি করে।
বুঝতে পারছি। তো সবকিছু মিলায়ে এখন এই কচুর বাজার মূল্য কেমন?
আপনার 110-15 টাকা কেজি হবে যদি উঠতে পারে এক মাসের ভিতরে, 1-1.5 মাসের ভিতরে।
এক মাসের ভিতরে যদি আপনি উঠাতে পারেন 110 টাকা কেজি, তার মানে 4000 টাকার উপরে মন। আচ্ছা, এক বিঘা জমি থেকে কত মন কচু হারভেস্ট করা যায়?
আপনার 33-এ আপনার আছে যে 60, 65, 70 হতে পারে।
আপনার এখানে কত হয়? আপনি তো বললেন যে আমি 8-10 বছর ধরে মানে চাষ করছি, তো সেই হিসাবে 33 শতাংশের এক বিঘা জমি থেকে
আপনার আমার আছে যে 33 শতকে আপনার আগের বার হয়েছিল 70 মন করে প্রায় হয়ে গেল।
70 মন করে,
আপনার এবারটা আমার আছে যে আশা আছে যে এরাম হবে আল্লাহ দিলি।
তার মানে এখানে এক বিঘা জমি থেকে 70 মন যদি কচু হারভেস্ট করা যায়, তার মানে 100 টাকা করে অ্যাভারেজ ধরলে পরেও 4000 টাকা মন। তো 4 7 28, 2,80,000 টাকার কচু হারভেস্ট করা যায় নাকি?
জি জি,
মানে এটা একটা ব্যাপক একটা লাভজনক চাষ। তো আমরা একটা যদি হিসাব করি, এই কচু চাষের শুরু থেকে আপনার বীজ দিয়ে, জমি প্রস্তুত দিয়ে, কৃষক নিয়ে এবং যে পরিচর্যাগুলো আপনি করছেন, কীটনাশক ব্যবহার করছেন, সেচ প্রদান করছেন এবং রাসায়নিক যে সারগুলো দিচ্ছেন, তো সর্বোপরি এক বিঘা জমিতে কত টাকা খরচ হয়ে থাকে আনুমানিক একটা ধারণা?
40-50।
40-50 হাজার টাকা খরচ হয়ে থাকে। এবং 40-50 হাজার টাকা খরচ করার পরে এক বিঘা জমি থেকে প্রায় 3 লক্ষ টাকার কচু হারভেস্ট করা যায়। তার মানে এখানে খুব ভালো একটা লাভের একটা চাষ। তো শাহিন ভাই, তাহলে এই কচু চাষে যারা নতুন করে উদ্বুদ্ধ হতে চায় বা নতুন করে চাষ করেছে তাদের জন্য আপনার পরামর্শ কি একটু সবার উদ্দেশ্যে বলেন।
এইটা তো চাষ খুব কষ্টজনকের চাষ, সবাই তো আর চাষ করলে হবে না।
হুম
এর প্রথম লাগবে আপনার আছে সেচের ব্যবস্থা, মানে মেশিন লাগবে, মেশিন হোক মোটর হোক যাই হোক ওইটা লাগবে আপনার।
হুম
এ আপনার প্রত্যেক সপ্তাহে আপনার সেচ 3টেও দিতে হতে পারে, দুটোও দিতে হতে পারে। এবার এই চাষ যদি করতে হয় তাহলে আপনার ওষুধ ব্যবহার করতে হবে প্রত্যেক সপ্তাহে। আপনার আছে যে ভুঁইর আগাছা পরিষ্কার করতে হবে আপনার, মানে খুব গুছিয়ে দেখভাল করলে এইটা হবে পরিচর্যার জন্য।
মানে সঠিক একটা পরিচর্যা করতে হবে সঠিক সময়ে। তো আমরা আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে কথা বলার পরে যে বিষয়গুলো আমরা এখান থেকে জানতে পারলাম, এই কচু চাষ অত্যন্ত একটি লাভজনক চাষ। তো শুধু লাভজনক না, এটা লাভজনক হতে হলে এখানে ভালোভাবে আপনাকে পরিচর্যা করতে হবে। প্রথমত এই জমির চাষ দিতে হবে 8 থেকে 10টা এবং বিভিন্ন রাসায়নিক সার দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে গোবরের সার দিতে হবে। এছাড়াও এই জমিতে প্রধানত যে রোগবালাইগুলো রয়েছে তার মধ্যে প্রধান রোগবালাই হলো পোকার আক্রমণ। তো আপনাকে সঠিক সময়ে পোকার দমন ব্যবস্থায় কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে আপনি এখান থেকে কাঙ্ক্ষিত ফসলটি পাবেন। তো আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য শাহিন ভাই আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বিন্দু, আমাদের কৃষকের কথার আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।